বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা তো একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, সেখানকার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আমার এই চ্যানেলটিতে আমাদের এই ভিডিওগুলো আপলোড করব। আমরা যাচ্ছি একটা পাহাড়ে ঘুরতে, তো তোমাদের সাথে সব ভিডিওগুলোই শেয়ার করব। অনেক কাজের জন্য অনেক সময় নিজেদের জন্য সময় দেওয়া হয় না, তো আমরা ঠিক করেছি এবার আমরা দুজনে ঘুরতে যাব। সেখানকার ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব এবং প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা সবাই পাশে থেকো, আমার ইউটিউব ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ফাইনালি তোমাদের সাথে আমি শেয়ার করছি, আমাদের ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। যেহেতু আমরা দুজন যাব, এবারে আর ট্রলিটা নেওয়া হয়নি। আমরা হায়দ্রাবাদের টুকুগুড়াতে থাকি। টুকুগুড়াতে খুব একটা বাসের জন্য ওয়েট করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই আমরা ওলা বুক করে নিয়েছিলাম। তো আমরা সেকেন্দ্রাবাদ যাব। এখানে আমাদের বাড়ি থেকে আমরা যেখানে থাকি সেখান থেকে সেকেন্দ্রাবাদ প্রায় এক ঘন্টার রাস্তা। তো বাসে গেলে আরও বেশি লাগে, যেহেতু রাস্তায় অনেক জ্যাম থাকে, সেই জন্য আমরা অটোতেই যাতায়াত করি। খুব একটা বেশি ভাড়া না আমাদের, আমরা যেখানে থাকি সেখান থেকে এক ঘন্টার রাস্তা সাড়ে তিনশো টাকা, তিনশো ষাট টাকা এরকম নেয়। তো আমরা বেশিরভাগ ওলাতেই যাওয়া আসা করি। এখানে যেহেতু তেলেগু ভাষাতে লেখা থাকে বাসগুলো, তো পসিবল হয় না, কিছু কিছু বাস ইংলিশে লেখা থাকে। তো সেকেন্দ্রাবাদ যাওয়ার পথেই বিড়লা টেম্পলটা পড়ে। এটা কত সুন্দর দেখো, হুসেন সাগর বলে। এই হুসেন সাগরের সাইডেই এই বিড়লা টেম্পলটা। সেকেন্দ্রাবাদ যাওয়ার পথেই এই জিনিসটা দেখা যায়, খুবই সুন্দর। সবসময় এখানে এই সাগরে সবসময় এখানে জল থাকে। তো জলের পাশেই এই টেম্পলটা। আমাদের সময়ের অভাবে এখনও যাওয়া সম্ভব হয়নি, তবে একদিন গেছিলাম, খুব ভিড় ছিল বলে ভেতরে যাওয়া হয়নি। আশা করছি পরে যাব একদিন। এখানে প্রচুর লোক আসে এই যেটা দেখতে, এত সুন্দর দেখতে লাগে, ভিতরটা আরও অনেক সুন্দর। অবশেষে আমরা চলে এসেছি সেকেন্দ্রাবাদ স্টেশনে। সেকেন্দ্রাবাদ স্টেশনে এখন যেহেতু কাজ হচ্ছে, তো এখানে এই জন্য স্টেশনটা এরকমই লাগছে। আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর স্টেশনটা, পরে আরও সুন্দর হবে, কেন এখানে নতুনভাবে সব কাজ হচ্ছে ওই জন্যে। আমাদের হায়দ্রাবাদ থেকে যে কোনো জায়গাতে যেতেই প্রথমে সেকেন্দ্রাবাদ যেতে হয়। আরও অনেক অনেক জায়গার থেকে টিকিট কাটা যায়, চাল্লাপল্লী অনেক জায়গার থেকেই টিকিট কাটা যায়। তো আমরা বেশিরভাগ সেকেন্দ্রাবাদ থেকেই কাটি, এখান থেকে আমাদের ট্রেনটা অ্যাভেলেবেল থাকে। তো আমরা দুজন স্টেশনে পৌঁছে গেছিলাম। আমাদের ট্রেন ছিল দুটো পঁচিশে, তো আমরা স্টেশনে গেছিলাম প্রায় একটার সময়। তাই আমরা দেখছিলাম যে ট্রেনটা কখন দেয়, কিন্তু দিয়ে দিয়েছে ট্রেনটা। অবশেষে ট্রেনটা দেখো, তো আমরা দুজনেই উঠে পড়েছিলাম ট্রেনে। আমাদের সাইড লোয়ারে সিট পড়েছিল।
তো সেটাই দেখছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম সব। সাইড লোয়ারের সিটটা দেখো, ট্রেনের জানলা থেকে স্টেশনটা কত সুন্দর দেখতে লাগছে। এইভাবেই আমরা টাইম পাস করছিলাম। দুজনের যেহেতু একই জায়গাতেই সিট পড়েছে, তো দুজনের একই জায়গাতে সিট পড়লে খুবই সুবিধা হয় ট্রেনে, কেন অতক্ষণের রাস্তা, যেহেতু চব্বিশ ঘন্টার রাস্তা। আমাদের সকালে দুপুরে দুটো পঁচিশে ট্রেন ছিল, তো পরের দিন আমরা পৌঁছেছি প্রায় সকাল এগারোটা হয়ে গেছে।
অবশেষে আমরা চলে
এসেছি কোয়েম্বাটুর স্টেশনে। আমরা সেকেন্দ্রাবাদ থেকে ট্রেন ছিল আমাদের কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর স্টেশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কত সুন্দর। আমরা প্রায় সাড়ে এগারোটা নাগাদ নেমে গেছিলাম কোয়েম্বাটুর স্টেশনে। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ছিল আমাদের হায়দ্রাবাদ থেকে কোয়েম্বাটুর যাওয়ার জার্নি। এরপরেও তোমাদের সাথে শেয়ার করব আরও অনেক ভিডিও। কোয়েম্বাটুর থেকে আমরা গেছিলাম কুন্নুরে, সেখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন ভিডিওতে। সবাই আমার পাশে থেকো।